ময়ের দুই শমশান হিন্দু কিংবা মুসলমান একই মায়ের দুই শমশান হিন্দু কিংবা মুসলমান পেয়েছি এমন জন্মস্থান ভারত মহার ভারত মহার ভারত মহার ভারত চে না না পৌরী ধান যেন নানাল ফুল সাজানো ফুল বাগান না না যাচে না না নানা পরিধান ধান জন নানান ফুলের সাজনফুলের বাগান শন্তি সুখী স্থান আমার প্রিয় জন্মস্থান সন্তি সুখী স্থান আমার প্রিয় জন্মস্থান বলবো মোরা ভাগ্যবান মোরা ভারত সংসার ভারত ভার ভারত ভ ভারত মঘা ভারত মঘার ভারত দুই শংশান হিন্দু কি বাম সলমান একই দুই হিন্দু কি বাম সলমান পেয়েছে এমন জন্মস্থান ভারত মঘা ভারত মঘা भारत महान, भारत महान, मंदिरे बाजे घंटा मस्जिद हाके के आजार मंदिर बाजे घंटा जी हाके आजान क्यों बमाने गीता आर क्यों बमाने ने अल मंदिर बाजे घंटा मस्जिद हाके के क्यों बमाने गीता आर क्यों কোরআন বলবো মোরা ভগবান মোরা ভারতের সংসার বলবো মোরা ভগবান মোরা ভারতের সংসার এই জন্মভূমির ভালোবাসা আমাদের রেমান ভারত মান ভারত মান ভারত মান ভারত মায়ের দুই শসান হিন্দু কি বা মুসলমান একই মায়ের দুই শমসান হিন্দু কি বা মুসলমান এমন জন্মস্থান ভারত মহার ভারত মহার ভারত মহার ভারত মহার ভারত মহান ভারত মহার ভারত আমার জন্মস্থান আমরা ভারতের সংসার ভারত আমার জন্মস্থান আমরা ভারতের সংসার এই দেশের জন্য মোদির জান করতে পারি করবান ভারত আমার জন্মস্থান আমরা ভারতের সংসার এই দেশের জন্য মোদির জান করতে পারি কোরবান সাইফুদ্দিনের এ আরমান থাকবে যত দিনের এই আরমান থাকবে যত দিনে জান বলবো মোরা ভগবান মোরা ভারত মহান ভারত মহান ভারতম ভারত মান ভারত মায়ের দুই হিন্দু হিন্দুকে বাম মুসলমান এক মায়ের দুই শমসান হিন্দুকে বাম মুসলমান পেয়েছি এমন জন্মস্থান ভারত মান ভারত মাভার ভারত भारत महान भारत महान भारत महान भारत महान भारत महान